মাসিকের সময় সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা কতটুকু থাকে? তো মাসিকের সময় সাধারণত সহবাস করাটাই উচিত না, এটা হচ্ছে প্রথম কথা। তো অনেকেই এই ধরনের প্রশ্নগুলো করে থাকেন যে মাসিকের সময় সহবাস করলে বাচ্চা হবে কি না। তো প্রথম কথা যেটা বলবো যে ধর্মভিত্তিতে যদি আপনি দেখতে যান, ইসলামিক দৃষ্টিতে এই সময়টাতে সহবাস করা সম্পূর্ণরূপে হারাম। তো এই সময়টাতে কোনোভাবেই সহবাস করা উচিত না। আর বৈজ্ঞানিক দৃষ্টিতেও এর অনেকগুলো ক্ষতি রয়েছে, যেমন হচ্ছে যে নারীর সঙ্গে আপনি সহবাস করবেন তার অনেক ধরনের সমস্যা দেখা দিবে। তো আর মাসিক চলাকালীন সময় তো এক ধরনের দূষিত পদার্থ আসে, তো এটা আপনার পুরুষাঙ্গে লাগতে পারে, এখান থেকেও কিন্তু এক ধরনের ইনফেকশন সহকারে অনেক প্রকারের সমস্যা হতে পারে। তো এই সময়টা সহবাস করা কোনোভাবেই ঠিক না। আর মাসিকের সময় সহবাস করলে বাচ্চা হওয়ার সাধারণত কোনো প্রকারের সম্ভাবনা থাকে না, কারণ তার ওভুলেশনের পরবর্তীতে মানে না হওয়ার মানে ডিম্বাণুগুলোর মিলন না করার কারণেই কিন্তু সেটা নষ্ট হয়ে মাসিক আকারে বের হয়ে যায়। তো ওই সময় ওভুলেশন হওয়ার কোনো প্রকারের সম্ভাবনা থাকে না, যার কারণে মাসিকের সময় সন্তান ধারণ বা গর্ভধারণের কোনো একটা সম্ভাবনা থাকে না। অনেক রোগী এই কথাটা বলতে শুনেছি যে তাদেরকে নাকি এলাকার কিছু লোকজন সাজেস্ট করে যে মাসিকের সময় বেশি বেশি করে সহবাস করবেন, বাচ্চা কনসেপ্ট করবে। একদম সম্পূর্ণটাই ভুল কথা। এটা মানে অযৌক্তিক কথা, এর চেয়ে ল্যাংড়া লুলা খোঁড়া যুক্তি আর কোনোটাই হতে পারে না। তো এটা ইসলামে যেহেতু হারাম করেছে, আপনাকে অবশ্যই মানতে হবে। মেডিকেল সায়েন্সের দিক দিয়েও যদি আমরা দেখতে যাই, এর অনেকগুলো ক্ষতি রয়েছে। তো আপনাদের যদি কোনো প্রকারের চিকিৎসার প্রয়োজন হয় তাহলে homoeo onushilon মেডিকেল টিমের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে বেশ অভিজ্ঞ চিকিৎসকরা রয়েছে, সকলের সাথে পরামর্শ করে আপনারা চাইলে ওষুধ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।